আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব লালন ফকিরের দর্শন নিয়ে। তার দার্শনিক এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ তুলে ধরব বর্তমান জীবনের উদাহরণ সহ। লালনের দর্শন মানব ধর্ম ও নির্বাণের পথ আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ও বর্তমান জীবনের উদাহরণ সহ বিশ্লেষণ করব। লালন ফকির ছিলেন এক অনন্য সাধক। তিনি মানব ধর্ম, অসাম্প্রদায়িকতা, আত্ম অনুসন্ধান ও মুক্তি বা নির্বাণের উপর ভিত্তি করে এক গভীর আধ্যাত্মিক দর্শন তুলেছিলেন। তার চিন্তাধারা কেবল তত্ত্বগত নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। এই দর্শন আধুনিক যুগেও আমাদের আত্মোন্নতি ও সত্য উপলব্ধির পথ দেখায়। এক, মানব ধর্ম ও অসাম্প্রদায়িকতা আধ্যাত্মিক ব্যাখ্যা। লালনের মতে মানুষের প্রকৃত পরিচয় তার দেহ নয়, তার আত্মা। জাত, ধর্ম, বর্ণ এগুলো বাইরের পরিচয় মাত্র। আত্মা কখনো জাত ধর্মে বিভক্ত নয়, কারণ আত্মা সবার মধ্যে সমানভাবে বিরাজমান। লালনের একটি উক্তি, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে। এটি উপনিষদের বসুধৈব কুটুম্বকম বা পুরো বিশ্ব একটি পরিবার দর্শনের সাথে মিলে যায়। বর্তমান জীবনের উদাহরণ। আজকের সমাজেও আমরা জাতপাত, ধর্ম, গোষ্ঠীভেদের নামে মানুষকে বিভক্ত করে দেখি, কিন্তু লালনের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃত মূল্য মানুষের মানবতা, প্রেম ও দয়া। যদি আমরা একে অপরকে আত্মার দৃষ্টিতে দেখি, তবে ধর্মীয় বিভাজন, জাতিবাদ ও সাম্প্রদায়িকতা সংঘাত দূর হবে। দুই, আত্ম অনুসন্ধান ও ব্রহ্মতত্ত্ব আধ্যাত্মিক ব্যাখ্যা। লালনের মতে আত্ম অনুসন্ধানই প্রকৃত জ্ঞান অর্জনের পথ। বাহ্যিক ধর্মীয় অনুশীলন নয়, বরং আত্মজ্ঞানই আমাদের সত্যের দিকে নিয়ে যায়। লালনের উক্তি, আপন খবর না জানলে পরের খবর কি জানবি রে মন। উপনিষদেও বলা হয়েছে আত্মাং বিদ্ধি বা নিজেকে জানো, অর্থাৎ প্রকৃত মুক্তি বা মোক্ষ কেবল আত্মজ্ঞান লাভের মাধ্যমে সম্ভব। বর্তমান জীবনের উদাহরণ। আজকের যুগে মানুষ বাহ্যিক সাফল্যের পিছনে ছুটছে, টাকার মোহ, নাম যশের লোভ, ক্ষমতার প্রতিযোগিতা, কিন্তু নিজের আত্মাকে জানার চেষ্টাই করেন না। আত্ম অনুসন্ধানের অর্থ হলো নিজের প্রকৃত উদ্দেশ্য বোঝা, নিজের দুর্বলতা ও নিজের শক্তিকে চেনা এবং নিজের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। কেউ যদি নিজের জীবনকে শুধু বাহ্যিক অর্জনের জন্য ব্যয় করে, তবে সে সবসময় শূন্যতা অনুভব করবে। কিন্তু যদি আত্ম অনুসন্ধানের মাধ্যমে নিজের প্রকৃত স্বরূপকে উপলব্ধি করতে পারে, তবে সত্যিকারের শান্তি ও সুখ লাভ সম্ভব। তিন, গুরুতত্ত্ব ও সাধনার পথ আধ্যাত্মিক ব্যাখ্যা। লালনের মতে প্রকৃত জ্ঞান অর্জনের জন্য একজন প্রকৃত গুরুর প্রয়োজন। গুরু সেই পথ প্রদর্শক যিনি আমাদের মোহ থেকে মুক্তির দীক্ষা দিতে পারেন। লালনের উক্তি, গুরু বিনা পথ হারাবি রে, তরিবি না ভবসাগরে। এটি ভগবদ্গীতায় ত্রবিদ্ধি প্রাণী পাতেন পরিপ্রশ্নেন সেবায়া বা গুরুর শরণ নাও, প্রশ্ন করো ও সেবা করো শ্লোকের সাথে মিলে যায়। বর্তমান জীবনের উদাহরণ। আজকের সময়ে মানুষের কাছে প্রচুর তথ্য আছে, কিন্তু প্রকৃত জ্ঞান নেই। ইউটিউব, সোশ্যাল মিডিয়া, গুগলে অসংখ্য তথ্য পাওয়া যায়, কিন্তু সেগুলো কিভাবে ব্যবহার করতে হবে তা বোঝার জন্য একজন প্রকৃত গুরুর প্রয়োজন। গুরু মানে কেবল একজন আধ্যাত্মিক শিক্ষক নয়, যে কেউ আমাদের জীবনে সত্যিকারের পথ দেখাতে পারেন, যেমন একজন জ্ঞানী অভিভাবক, একজন অনুপ্রেরণাদায়ী শিক্ষক বা এমন কেউ যিনি আমাদের বিভ্রান্তি থেকে মুক্ত করতে পারেন। চার, দেহতত্ত্ব ও নিরাকার ব্রহ্ম। আধ্যাত্মিক ব্যাখ্যা। লালনের মতে ঈশ্বর বাহিরে নয়, মানব দেহের মধ্যেই অবস্থান করেন। তাই বাহ্যিক পূজার চেয়ে নিজের শরীর ও মনকে শুদ্ধ করাই প্রকৃত সাধনা। লালনের উক্তি, অচিন বৃক্ষ আছে দেহের মগডালে, আর উপরে আছে কুঁড়ি, সেই কুঁড়ি ফুটিলে পরে সর্ষে, রসে ভরে অন্তঃপুরী। এটি বেদান্তের অহম ব্রহ্মাস্মি বা আমি ব্রহ্ম তত্ত্বের সাথে মেলে। বর্তমান জীবনের উদাহরণ। অনেকেই মনে করেন ঈশ্বর মন্দির বা মসজিদ বা কোনো নির্দিষ্ট স্থানে আছেন, কিন্তু লালন বোঝান ঈশ্বর আমাদের মধ্যেই আছেন। আমরা যদি সত্যের পথে চলি, পরোপকার করি, অহংকার ত্যাগ করি, তাহলে আমরা আমাদের মধ্যেই ঈশ্বরকে অনুভব করতে পারব। পাঁচ, মায়া ও মুক্তি। আধ্যাত্মিক ব্যাখ্যা। লালনের মতে মানুষ মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। এই মায়া বা মোহই তাকে প্রকৃত সত্য থেকে দূরে সরিয়ে রাখে। লালনের ভাষায়, মলিন মন নিয়ে কবে সে জন সত্য সাধনায় রত হবে। মায়া আমাদের মনকে কুলসিত করে, ফলে সত্য উপলব্ধি সম্ভব হয় না। বৌদ্ধ ধর্মের মতে তৃষ্ণাই সকল দুঃখের মূল। এখানে তৃষ্ণা মানে লোভ ও আকাঙ্ক্ষা। বর্তমান জীবনের উদাহরণ। আজকের সমাজে মায়া বা মোহ আমাদের চারপাশে রয়েছে। ধনসম্পদের মোহ, সম্পর্কের আসক্তি, লোভ ও ঈর্ষা। আমরা যদি বুঝতে পারি যে এইসব কিছুই সাময়িক, তাহলে সকল সত্য উপলব্ধি সম্ভব হবে। লালনের শিক্ষা হলো অন্তরের পবিত্রতা অর্জন করো, মায়ার জগৎ থেকে মুক্ত হও, তাহলে প্রকৃত সুখ ও মুক্তি লাভ সম্ভব। লালনের দর্শন শুধু অতীতে নয়, বর্তমান যুগেও সমান প্রাসঙ্গিক। তিনি শিখিয়েছেন মানবতাই আসল ধর্ম, নিজেকে জানাই প্রকৃত মুক্তির পথ। বাহ্যিক আচার নয়, আত্মজ্ঞানই সত্য উপলব্ধির মূল চাবিকাঠি। নিরাকার ব্রহ্ম আমাদের মধ্যেই আছেন, বাহিরে নয়। মায়ার বন্ধন ছিন্ন করলেই প্রকৃত আনন্দ ও শান্তি পাওয়া সম্ভব। আজকের জীবনে লালনের শিক্ষা অনুসরণ করলে কি হবে? জাত ধর্মের বিদ্বেষ ভুলে আমরা মানবিক হব। বাহ্যিক সুখের পরিবর্তে অন্তরের সুখ খুঁজতে শিখব। অহংকার ত্যাগ করে প্রকৃত আত্মজ্ঞান অর্জন করব। পরস্পরের প্রতি ভালোবাসা ও সহানুভূতি বাড়বে। মোহ থেকে মুক্ত হয়ে প্রকৃত শান্তি পাব। লালনের শিক্ষা আজও জীবনের প্রতিটি স্তরে আলোকবর্তিতা হয়ে আছে।
লালনের দর্শন দার্শনিক দৃষ্টিকোণ থেকে বিস্তারিত ব্যাখ্যা করছি। লালন ফকিরের দর্শন শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বরং এটি দার্শনিক প্রক্রিয়া যা আমাদের অস্তিত্ব, ব্রহ্মতত্ত্ব, মানব ধর্ম, আত্ম অনুসন্ধান ও মুক্তির প্রতি গভীরভাবে নজর দেয়। তার দর্শন মূলত আত্মপরিচয় এবং মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে গঠিত। তিনি আমাদের স্মরণ করিয়ে দেন, আমরা কেবল শারীরিক বা বাহ্যিক পরিচয় নয়, আমাদের মূল পরিচয় হলো আত্মা এবং সেই আত্মাকে জানাই প্রকৃত মুক্তির পথ। এই দর্শনের প্রভাব শুধু আধ্যাত্মিকভাবে নয়, সামাজিক ও দার্শনিক দিক থেকেও বহুমাত্রিক। এক, আত্ম অনুসন্ধান ও ব্রহ্মতত্ত্ব দার্শনিক ব্যাখ্যা। লালন ফকিরের দার্শনিক দর্শন মূলত আত্মাং বৃদ্ধি বা নিজেকে জানো তত্ত্বের উপর ভিত্তি করে। তিনি মনে করতেন, বাহ্যিক ধর্মীয় অনুশীলন বা আচার ধর্মের চেয়ে নিজের আত্মাকে চেনাই হলো প্রকৃত জ্ঞান এবং মুক্তির পথ। তার মতে ব্রহ্মতত্ত্ব কোনো বাহ্যিক দেবতা বা ঈশ্বর নয়, বরং তা একজনের নিজের ভিতরে নিহিত থাকে। এই তত্ত্ব অদ্বৈত বেদান্তের মতোই, যেখানে বলা হয় অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। লালনের উক্তি, আপন খবর না জানলে পরের খবর কি জানবি রে মন। এখানে লালন জানাতে চান, যতক্ষণ না আমরা নিজের প্রকৃত সত্তাকে জানব, ততক্ষণ আমরা পরম সত্য ও ব্রহ্মকে উপলব্ধি করতে পারবো না। বর্তমান জীবনের উদাহরণ, আজকাল সমাজে মানুষ বাহ্যিক অর্জন, অর্থ, ক্ষমতা ইত্যাদির পিছনে ছুটছে, কিন্তু লালনের দর্শন আমাদের শেখায় যে বাহ্যিক সফলতা দিয়ে শান্তি বা তৃপ্তি আসবে না। আমরা যতই বাহ্যিক ধনসম্পদ অর্জন করি, ততই এক ধরনের শূন্যতা অনুভব করি, কারণ আমাদের প্রকৃত চাহিদা হলো আত্মিক শান্তি, যা শুধুমাত্র আত্ম অনুসন্ধানের মাধ্যমে পাওয়া যায়। যেমন কোনো সফল ব্যক্তিও যদি নিজের জীবনের উদ্দেশ্য বা আধ্যাত্মিক সঠিক পথ খুঁজে না পায়, তবে তার অন্তরে এক ধরনের খালি ভাব ও অস্থিরতা থাকে। দুই, মানব ধর্ম ও অসাম্প্রদায়িকতা দার্শনিক ব্যাখ্যা। লালন ফকিরের মতে মানব ধর্মই হলো প্রকৃত ধর্ম। তার দর্শন কোনো নির্দিষ্ট ধর্ম বা জাতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তিনি মানবতাকে সর্বোচ্চ ধর্ম হিসেবে বিবেচিত করেন। তিনি বিশ্বাস করতেন জাত, ধর্ম, বর্ণ এগুলো বাইরের ধারণা, যেগুলি শুধুমাত্র মানুষের সৃষ্টি। আসল সত্য হলো আমাদের আত্মা, যা সব মানুষের মধ্যে সমানভাবে বিরাজমান। লালনের উক্তি, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে। এখানে তিনি মনে করিয়ে দিচ্ছেন, বাহ্যিক পরিচয় বা জাত ধর্মের কোনো বাস্তবতা নেই, কারণ আসল ধর্ম হলো মানব ধর্ম, যা একে অপরকে ভালোবাসা, শ্রদ্ধা ও সমতা প্রদর্শন করা। বর্তমান জীবনের উদাহরণ, আজকের সমাজে জাতপাত, ধর্মীয় বিদ্বেষ এবং সামাজিক স্ট্যাটাসের ভিত্তিতে মানুষকে বিচার করা হয়, কিন্তু লালনের দর্শন আমাদের শেখায় মানুষের প্রকৃত পরিচয় তার আত্মার ভিতরে রয়েছে এবং সেই আত্মা কোনো জাত বা ধর্মে সীমাবদ্ধ নয়। উদাহরণ, কোনো প্রতিষ্ঠিত নেতা বা সমাজের কোনো জনপ্রিয় ব্যক্তি যখন মানুষের মধ্যে শ্রদ্ধা ও ভালোবাসা ছড়ান, তখন তাদের ধর্ম জাত বা বর্ণ নিয়ে কথা বলার প্রয়োজন পড়ে না, কারণ তাদের কাজ এবং হৃদয়ের গভীরতা সবাইকে একত্রিত করে। তিন, দেহতত্ত্ব ও নিরাকার ব্রহ্ম দার্শনিক ব্যাখ্যা। লালন ফকিরের দেহতত্ত্বের মধ্যে নিরাকার ব্রহ্মের ধারণা স্পষ্টভাবে ফুটে ওঠে। তিনি বলেছিলেন, অচিন বৃক্ষ এবং রস এই উপমাগুলি ব্যবহার করে মানব দেহকে একটি আধ্যাত্মিক বস্তু হিসেবে উপস্থাপন করেছিলেন। তার মতে মানব দেহের মধ্যে ঈশ্বর বিরাজমান এবং সেই ঈশ্বরের উপলব্ধি করতে হলে আমাদের মন ও দেহকে শুদ্ধ করতে হবে। লালনের উক্তি, অচিন বৃক্ষ আছে দেহের মগডালে, তার উপর আছে কুঁড়ি, সেই কুঁড়ি ফুটিলে পরে সর্ষে, রস ভরে অন্তঃপুরী। এখানে লালন বুঝিয়েছেন মানব দেহের মধ্যে ঈশ্বরের অবস্থানই আমাদের প্রকৃত লক্ষ্য। বাহ্যিক পূজার পরিবর্তে আত্মার মধ্যে ঈশ্বরকে খুঁজে পাওয়াই সর্বোত্তম সাধনা। বর্তমান জীবনের উদাহরণ, ধরুন একজন ব্যক্তি নিজের দেহের প্রতি যত্ন নেয়, স্বাস্থ্যকর খাবার খায়, নিয়মিত যোগব্যায়াম বা ধ্যান করে। এই শুদ্ধতা শুধু শারীরিক নয়, মানসিক এবং আধ্যাত্মিক ক্ষেত্রেও তাকে উন্নত করে। লালনের দেহতত্ত্ব অনুযায়ী দেহ যদি শুদ্ধ থাকে তাহলে আত্মাও শুদ্ধ হতে পারে, যা ঈশ্বরের প্রতি যোগাযোগ তৈরি করে। যেমন মনোযোগী মানুষ যারা নিজেদের সুস্থ রাখার জন্য শরীরের প্রতি যত্ন নেন, তারা সহজে আধ্যাত্মিক উন্নতি লাভ করতে সক্ষম। চার, মায়া ও মুক্তি দার্শনিক ব্যাখ্যা। লালনের মতে মানুষ মায়ার জালে আবদ্ধ হয়ে পড়ে, যা তাকে প্রকৃত সত্য বা মুক্তি থেকে বিচ্ছিন্ন করে। মায়া হলো এক ধরনের জাল যা মানুষকে জীবজগতের মায়ায় বন্দী করে রাখে। এই মায়া থেকে মুক্তি পেলে প্রকৃত আনন্দ এবং আত্মজ্ঞান পাওয়া সম্ভব। লালনের উক্তি, মলিন মন নিয়ে কবে সে জন সত্য সাধনায় রত হবে। এটি বোঝায় যে যতক্ষণ না মন শুদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত সত্য উপলব্ধি করা সম্ভব নয়। বর্তমান জীবনের উদাহরণ, আজকের দুনিয়ায় প্রায় সবাই কিছু না কিছু মোহের মধ্যে আটকে পড়ে থাকে। যেহেতু আমাদের জীবনধারা এবং সমাজের চাপ আমাদের সাফল্য, ক্ষমতা এবং সম্পদের দিকে মনোযোগ কেন্দ্রীভূত করতে বাধ্য করে, কিন্তু এই সমস্ত কিছুই সাময়িক। মায়া থেকে মুক্তির জন্য প্রয়োজন অন্তর্দৃষ্টি ও আত্মজ্ঞান। উদাহরণ, একজন ব্যক্তি যখন তার জীবনের মোহ থেকে বেরিয়ে আসেন, অর্থাৎ তিনি যখন বুঝতে পারেন যে অর্থ বা ক্ষমতা চিরস্থায়ী নয়, তখন তিনি আত্মিক শান্তি ও পূর্ণতার দিকে এগিয়ে যান। লালনের দর্শন আজকের দুনিয়ায় অত্যন্ত প্রাসঙ্গিক। তার দর্শন আমাদের শেখায় যে প্রকৃত ধর্ম মানব ধর্ম, প্রকৃত সাফল্য আত্ম অনুসন্ধান ও আত্মজ্ঞান এবং মুক্তি আসবে মায়ার বন্ধন থেকে মুক্তির মাধ্যমে। লালনের দার্শনিক শিক্ষা, মানব ধর্ম জাত ধর্মের বাইরে গিয়ে একে অপরকে ভালোবাসা ও শ্রদ্ধা করা। আত্ম অনুসন্ধান, বাহ্যিক অর্জনের চেয়ে নিজের অন্তর ও আত্মাকে খুঁজে দেখা। দেহতত্ত্ব, মানব দেহের মধ্যে ঈশ্বর বিরাজমান, তাই দেহের প্রতি যত্ন নেওয়া অপরিহার্য। মায়া ও মুক্তি, মায়ার বন্দনাগুলি থেকে মুক্তি পেতে সত্যের পথে চলা। আজকের জীবনে লালনের দর্শন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই শান্তি, সমতা এবং আত্মজ্ঞান অর্জনের সহায়ক। আজকের আলোচনা এখানে শেষ হলো।